আজকের ভিডিওতে আমরা দেখব লক্ষীর ভান্ডারের পেমেন্ট স্ট্যাটাস অথবা আপনি যদি লক্ষীর ভান্ডারের নতুন আবেদন করে থাকেন তার স্ট্যাটাস কিভাবে চেক করবেন তা জানবো আমাদের এই আজকের ভিডিওতে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদেরকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তো ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, তারপর সার্চ অপশানে গিয়ে লক্ষ্মী ভান্ডার সার্চ করবেন। লক্ষ্মী ভান্ডার সার্চ করার পর আপনাদেরকে প্রথম অপশান দেখিয়ে দেবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তো আপনাদের প্রথম ওয়েবসাইটে যেতে হবে। প্রথম ওয়েবসাইটে যাওয়ার পর আপনাদের পরবর্তী অপশান শো করবে, পেজটি খুলে যাওয়ার পর ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো আপনাদেরকে এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করতে হবে। ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখানে উপরে দেখিয়ে দেবে enter application I D, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number. তো আপনি এই চারটির মধ্যে যে কোনো একটি দিয়েই আপনার লক্ষীর ভান্ডারের পেমেন্ট স্ট্যাটাস অথবা নতুন আবেদনের স্থিতি জানতে পারবেন। তো সার্চ ইউজিং, সার্চ ইউজিং আপনি কোন জিনিস দিয়ে সার্চ করতে চাইছেন, তো সিলেক্ট অপশানে গিয়ে সিলেক্ট করে নিতে হবে application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. তো আমরা মোবাইল নাম্বার দিয়ে সার্চ করব। এখানে একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে, আপনি আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই রেজিস্টার মোবাইল নাম্বার দিয়েই কিন্তু আপনাকে সার্চ করতে হবে। তো আমি মোবাইল নাম্বার সিলেক্ট করলাম এবং আমার রেজিস্টার মোবাইল নাম্বার আমি এখানে ফিল করে দিচ্ছি। রেজিস্টার মোবাইল নাম্বার ফিল করে দেওয়ার পর নিচে ক্যাপচার, তো আপনার এখানে একটা ক্যাপচার শো করবে, সে ক্যাপচারটা ফিল করে নিতে হবে। সে ক্যাপচারটা ফিল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু আপনার স্ট্যাটাসের পরবর্তী স্টেজে যেতে পারবেন না। তো ক্যাপচার ফিল করার পর এখানে সার্চ অপশান, এই সার্চ অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করার পর নিচে দেখিয়ে দেবে অ্যাপ্লিকেশান আইডি, আপনার নতুন আবেদনের স্থিতি জানতে এখানে চারটি স্টেজ শো করবে, এক, দুই, তিন, চারটি স্টেজ। এই চারটি স্টেজ আপনাদেরকে কমপ্লিট থাকতে হবে, তবে আপনার লক্ষীর ভান্ডার সম্পূর্ণ হবে। শুধু এই চারটি স্টেজ থাকলেই লক্ষীর ভান্ডারে টাকা ঢুকবে এমনটি কোনো কথা নেই। তো আপনাদেরকে নিচে আসতে হবে। নিচে আপনি যদি পেমেন্ট স্ট্যাটাস দেখতে চান পুরনোর ক্ষেত্রে, তো আপনার এখানে পেমেন্ট স্ট্যাটাসের এখানে একটা ছোট্ট অ্যারো দেখাবে, তো এখানে ক্লিক করতে হবে। অ্যারোতে ক্লিক করার পর আপনার এখানে পেমেন্ট স্ট্যাটাসটি খুলে যাবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখাবে এখানে।
আপনার কোন অ্যাকাউন্টে টাকা ঢুকছে সেটা দেখাবে, ব্যাংকের আইএফএসসি কোড দেখাবে, আপনার স্ট্যাটাসটা দেখাবে, অ্যাক্টিভ আছে কিনা সেটি দেখাবে। তো নতুনদের ক্ষেত্রে যদি তাদের কোনো সমস্যা হয়ে থাকে তো আপনাদের এখানে দেখিয়ে দেবে যে ব্যাংকের কোনো গন্ডগোল থাকলে কিনা, অথবা যাই থাকুক আপনাদের সমস্যা, তো এখানে দেখিয়ে দেবে। তো যারা নতুন আবেদন করে থাকবেন তাদের একাধবার চেক করা খুব গুরুত্বপূর্ণ। তো আপনারা অবশ্যই মাঝে মাঝে একাধবার করে চেক করে নেবেন। চেক করা খুব গুরুত্বপূর্ণ, আপনার কোথায় আটকে আছে সেটি আপনি জানতে পারবেন এবং সংশ্লিষ্ট জায়গায় গিয়ে সংশোধন করে নিতে হবে। তো আপনার এখানে পেমেন্ট স্ট্যাটাস দেখিয়ে দেবে আপনার কোন মাসে টাকা ঢুকেছে কি ঢুকেনি, স্ট্যাটাস ফেল্ড কি সাকসেস, সব এখানে শো করবে। আপনি এখানে আরও দেখতে পাবেন আপনি কত সাল থেকে কত সালের স্টেটমেন্ট দেখতে চাইছেন। তো এখানে পঁচিশ ছাব্বিশ সিলেক্ট হয়ে আছে। এখানে পঁচিশ সাবজেক্ট বাদ দিয়ে আপনি দু হাজার একুশ বাইশ থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ পর্যন্ত আপনি পেমেন্ট স্ট্যাটাস জানতে পারবেন। তো এইভাবে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদন অথবা পেমেন্টের স্ট্যাটাস চেক করে নিতে পারবেন।